ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. اللهم إني أسألك علما نافعا وقلبا خاشعا وعملا متقبلا وشفاء من كل داء. আল্লাহ মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা রব্বুল আলামিন গোসাইরহাট থানাধীন ইদুলপুর ইউনিয়ন শাখার ইফতার মাহফিলের আজকের আলোচনা সভায় যারা বক্তব্য রেখেছে, আলোচনা করেছে, রব্বুল আলামিন আমাদের ভুল ভ্রান্তি মার্জনা করে আমল করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমরা যারা কর্মী হয়েছি, সদস্য হয়েছি, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, গ্রামে গ্রামে ইসলামের জন্য কোরআনী শাসন কায়েম করার জন্য কাজ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের প্রত্যেককে দ্বীনের সৈনিক হওয়ার তৌফিক দান করুন। রব্বুল আলামিন ইসলামের সৈনিক হয়ে কাজ করার তৌফিক দান করুন। মেহেরবানি করে আমাদেরকে ইসলামের জন্য ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। ইয়া রব্বাল আলামিন আমাদের প্রত্যেক যারা দায়িত্বশীল আছে তাদের হিম্মত সাহস বাড়ায়া দিন। রব্বুল আলামিন তাদের শক্তি সাহস বাড়ায়া দিন। মেহেরবানি করে করে তাদের কাজ করার হিম্মত বাড়ায়া দিন, তাদেরকে সাহস নিয়ে মাঠে ময়দান। ইয়া রব্বাল আলামিন মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মধ্যে দ্বীনের জজবা পয়দা করে দিন, ইসলামের জজবা পয়দা করে দিন। রব্বুল আলামিন ইসলামের জন্য জীবন দেওয়ার তৌফিক দান করুন। দ্বীন কায়েম সংগঠনের জন্য আমাদের জান মাল সময় অর্থ দিয়ে কাজ করার তৌফিক দান করুন। ইয়া রব্বাল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের হায়াতের মধ্যে বরকত দান করুন, আমাদের কামাইয়ের মধ্যে বরকত দান করুন। রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দান করুন। রব্বুল আলামিন খাস করে ইসলামী আন্দোলনে যারা দায়িত্বশীল আছে তাদের কাজের মধ্যে বরকত দান করুন, সাহসিকতার সাথে কাজ করার তৌফিক দান করুন। রব্বুল আলামিন আমাদের আমিরুল মুজাহিদিন তার হায়াতের মধ্যে বরকত দান করুন, নায়েবে আমিরুল মুজাহিদিন তার হায়াতের মধ্যে বরকত দান করুন, তাদের কাজের মধ্যে হিম্মত পয়দা করে দিন, খুলুসিয়াত পয়দা করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করে তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, তাদের ফুলুসিয়াতের মধ্যে বরকত দান করুন। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে আমাদের দোয়াগুলিকে কবুল ও মঞ্জুর করে নিন। রব্বুল আলামিন, আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, আজকের এই ইফতার মাহফিলে যারা সহযোগিতা করেছে, বিভিন্নভাবে সহযোগিতা। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة.